আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ রবিবার পাঁচই মে দুই হাজার চব্বিশ, আমি চলে আসলাম বরাবর মতো টঙ্গী পাখির হাটে। তাহলে চলেন আজকে কি ধরনের পাখি এসেছে সম্পূর্ণ জানার চেষ্টা করি। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
টিয়া পাখির বাচ্চা কত টাকা পিস চাচ্ছেন?
টিয়া পাখির বাচ্চা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা পিস। বয়স কেমন ভাই?
বয়স এগুলার পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়স। আর ময়নাটা
ময়নাটা আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না? আচ্ছা ফোন নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one double seven two four nine two four eight six.
Double seven two four nine two four eight six. ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। টিয়া পাখি কত?
জি ভাই, টিয়া পাখি ভাই।
কত?
দাম চাচ্ছি ভাই চার হাজার টাকা, ফুল টেম।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one double nine six one two four five six seven,
Zero one double nine six one two four five three six seven.
Gazipur Chowrasta.
ধন্যবাদ ম্যাডাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ময়না পাখির বেবি কত টাকা পিস চাচ্ছেন?
সাত হাজার চাইতেছি।
সাত হাজার। এত দাম কে?
এত দাম এটা আলোচনা সম্মুখীন হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কতদিন বয়স?
জি, এটা হচ্ছে দুই মাস ভাইয়া।
নাম্বারটা বলেন তো।
Zero one nine two five zero seven one three one seven.
Zero nine two five zero seven one three one seven. Location.
Tongi.
ধন্যবাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
শালিক পাখির বাচ্চা কত টাকা পিস চাচ্ছেন?
পাঁচশো টাকা পিস ভাই।
পাঁচশো টাকা পার পিস চাচ্ছেন। বয়স কেমন এগুলা?
বয়স বিশ পঁচিশ বিশ দিন বাইশ দিন।
আচ্ছা আর এগুলা এগুলা আচ্ছা বেলজিয়াম, কতদিন বয়স?
এটা হলো বেলজিয়াম হাঁস। এটা বয়স হলো তিন দিন।
আচ্ছা আর এই পাশে গুলো?
এটা হলো দেশি হাঁস।
হ্যাঁ
এটার বয়স হলো আপনার পাঁচ দিন।
পাঁচ দিন না। আর এগুলো
এগুলো হলো চীনা হাঁসের বাচ্চা।
কত টাকা আছে? কয়দিন বয়স?
এটার এটার বয়স হলো আঠারো দিন। পিস জোড়া হলো পাঁচশো টাকা,
আচ্ছা আর এই যে ডাক দুটা
জোড়া ষোলোশো।
নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one eight two double six three double eight two six.
Zero one eight two double six three double eight two six. লোকেশনটা রয়েছে, অনেক পাখিগুলো রয়েছে।
Narsingdi.
ময়নাগুলো কত রে ময়না?
ময়না কোনো দামাদামি হবে না, একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস না?
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ছয় হাজার টাকার মধ্যে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা আর লাভবাট
লাভবাট সারা জীবন ছয় হাজার টাকা জোড়া দিচ্ছে, চার হাজার টাকা জোড়া।
চার হাজার না? আর কোকাটেল?
পকাডাল তিন হাজার আগের রেট,
আচ্ছা আচ্ছা এই লাভবাট
লাভবাট এডি চার হাজার।
নাম্বারটা এইট সিক্স তিনটে টু এইট তিনটে জিরো।
জিরো এইট সিক্স তিনটা টু এইট তিনটা জিরো, গাজীপুর টঙ্গী।
লোকেশন। ধন্যবাদ। একদম ফুল ভিড়। ভাই কি বাজিকার বসতেছেন?
জি ভাই,
বাজিগর দিলেন,
এটা তিনশো টাকা।
বেচছেন?
হ্যাঁ, এই যে সুন্দর মতো ভিডিও তোলেন।
আর এখানে এই জোড়াটা বেচছেন, মিলাই দিচ্ছেন না?
হ্যাঁ,
আর এইগুলো এগুলো ভাই কত টাকা জোড়া ভাই এগুলো?
এগুলো সব পরে সাতশো টাকা জোড়া।
আর এই যে লা হলুদ কালার একটা পোকা দেখতেছি ভাই, কত টাকা?
এটা পাল।
কত টাকা?
হ্যাঁ, এটা যাচ্ছি আপনার ইয়া পঁয়ত্রিশশো টাকা।
কত? পঁয়ত্রিশশো টাকা। আর এই যে পনেরোটা পনেরোটা
এটা আট হাজার টাকা।
আর জাবার জোড়া?
জামার জোড়া পনেরোশো থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আর পা ফ্যামিলি প্যাকেজ?
এটার মধ্যে পাঁচটা বাচ্চা সহ আছে।
আচ্ছা, আপনার কাছে এখানে কিছু বেবি দেখতেছি ভাই, টিয়ার বেবি গুলো কই ভাই?
এই যে
ওই যে টিয়ার বেবি, ওয়াও, কত টাকা ভাই?
এটা মাত্র তিন হাজার টাকা পার পিস।
মাত্র নাতান বেবি না ভাই, খুব সুন্দর, তিন হাজার টাকা পার পিস না?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে লাভবাটের বেবি গুলো?
লাভবার্ড মানুষ যে ওই যে ইয়েলো ফিশারের বাচ্চাগুলো খোঁজে, এটা দেখেন এখনই ছোটকালে কত লাল মাথাটা।
আচ্ছা আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
এটা দুই হাজার টাকা পার পিস।
খাবার পড়ছে কোনো চোখে? হ্যাঁ, আচ্ছা, দুই হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কোকাটেলের বাচ্চা?
পকেটের বাচ্চা এটা লটিনো দুই হাজার, আর এটা লটিনো পাল, এটা পঁচিশশো টাকা।
হ্যাঁ, কত টাকা? আচ্ছা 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 আচ্ছা, ময়না বাচ্চা দেখছিলাম ভাই, বেচেছেন?
হ্যাঁ, ওটা পঁচিশশো
ময়না বাচ্চা বেচা শেষ নাই গিয়া?
না,
ময়না বাচ্চা কত টাকা বেচছেন?
ওটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, আর কি আছে ভাই?
আর কিছু নাই।
ভাই নাম্বারটা বলেন।
Zero one eight five তিনটা seven one two eight three.
Eight five তিনটে seven one two. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই শালিক পাখির বাচ্চা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ সারা দিলে উড়ে আসে আর খুব সুন্দর টেমন।
সাইডে দিলে তো উইরা আসে এগুলো না? আ ফাইন ফাইন, আরো রয়েছে ভাই, এটা উল্টা রয়েছে নাকি তার নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইয়া ওই বেশি হয়ে গেছে তো ভাই।
গরমে গরমে গরম বেশি হয়েছে না?
হ্যাঁ বেশি হয়ে গেছে তো ভাই।
আচ্ছা, কত টাকা পিস চাচ্ছেন এগুলো ভাই?
ভাই পিচেতে চারশো টাকা।
চারশো টাকা না? অনেক সুন্দর সুন্দর পাখি বাচ্চা রয়েছে।
হ্যাঁ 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 উপরে তো সব সুন্দর।
উপরটা মনে হয় সবচেয়ে সুন্দর না? দাম বেশি নাকি একই দাম?
কই মানে দাম কই আছে সাড়ে তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে, মানে সাইজ বুঝা, সাইজ বুঝা, সাইজ বুঝা।
ভাই কি নিতেছেন? দেখতেছেন এক সাইজ বুঝে না ভাই? লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে ভাই মাওনা।
পাওনা না? নাম্বারটা বলেন তো।
ভাই নাম্বারটা বলুন যে না, মিরপুর টঙ্গি বাজার প্রতি সপ্তাহে আমার ভাই, প্রতি সপ্তাহ।
সপ্তাহ আসলেই পাবে, টঙ্গী বাজার আসলেই পাবে না?
হ্যাঁ কই ই করলে দামাদামি করলে কম রাখা যেতাম, দামাদামি করলে বেশি।
দামাদামি গেলে কিছু কম রাখা যাবো?
জেডে নিবা আছে, টিয়ার বাচ্চা, ময়নার বাচ্চা, বান্দরের বাচ্চা সব দেওয়া যাবে লাগবে, সব দেওয়া যাবে লাগবে।
হ্যাঁ, সব দেওয়া যাবো না? ধন্যবাদ।
এগুলো হলো সোনালী ময়না। সোনালি সোনালী ময়নার বৈশিষ্ট্য হলো পা থাকবে হলুদ, আর কানের লতি থাকবে হলুদ, ঠোঁট লাল হবে। ঠোঁট যেহেতু বয়স হবে লাল হবে। এই দেখেন মাশাআল্লাহ, এগুলো দুই মাস কম বেশি বয়স, দুই মাস কম বেশি বয়স। চমৎকার সুন্দর ময়না। এগুলোর বয়স হচ্ছে দুই মাস কম বেশি। ময়না এগুলা সোনালী ময়না। সোনালী ময়নার বাচ্চা, বয়স হলো এক মাস, এক মাস বা তার চেয়ে একটু বেশি হবে। এই যে এই বাচ্চাটার বয়স হচ্ছে এক মাস, এগুলোর বয়স এক মাস থেকে একটু বেশি। একটু ভালো করে দেখাই। হুম, তো এগুলা এক মাস বা এক মাস থেকে একটু বেশি হবে এগুলার বয়স।
ইনশাআল্লাহ আমাদের কাছে কিন্তু চার পিস ময়না পাখির বেবি রয়েছে, খুবই সুন্দর কিন্তু। ওদেরকে খাওয়া নিয়ে দেখার কত অ্যাক্টিভ, কত সুন্দর, দেখেন দেখেন দেখেন, প্রত্যেকটা পাখির মুখে দিলেই খাওয়া যেন পাগল হবে। দেখেন দেখেন, এগুলো অরিজিনাল চিটাগাঙের ময়না, খুবই ফাইন কিন্তু, যদি নিতে চান নিতে পারেন, খুবই ফাইন কিন্তু অরিজিনাল চিটাগাঙের ময়না পাখি দেখেন, ফাইন কিন্তু। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, প্রত্যেকটা পাখি কিন্তু মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খেয়ে ফেলা। দেখেন প্রতিটা পাখি কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু, দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। প্রত্যেকটা পাখি মানে এত সুন্দর দেখার মতো কিন্তু। দেখেন লাইটটা অফ করে কালার খোঁজ কথা দেখা যায়, লাইটটা জ্বালায় দেখেন খুবই সুন্দর কিন্তু ফাইন। চারটা বাচ্চা রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। ময়না পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, এই চার পিস বেবি রয়েছে, যদি লাগে আপনাদের তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা পাখি যদি আমরা হাত দিই, প্রত্যেকটা পাখি দেখেন খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা পাখি খাওয়ার জন্য পাগল, দেখেন খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা পার পিস আপনারা নিতে পারেন, মাত্র ছয় হাজার টাকা পার পিস হলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিনতে পারবেন মাত্র ছয় হাজার টাকা পার পিস। দেখেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা পাখি দেখেন হাতে খাতায় খাইতে, প্রত্যেকটা পাখি কিন্তু খাইতে দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর আমি এই মুহূর্তে রয়েছি আমার টিয়া পাখির যে বেবিগুলো রয়েছে, এই বেবিগুলোর সঙ্গে। খুবই সুন্দর কিন্তু টিয়া পাখিগুলো বেবি দেখেছে, প্রত্যেকটা বেবি কিন্তু একেবারে ফুল অ্যাক্টিভ, দেখেন খুবই ফাইন কিন্তু। আর প্রত্যেকটা বেবি কিন্তু ফাটা পরে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই বেবিগুলার প্রতিটা পাখির পায়ে কিন্তু আমাদের আহ প্রায় পাখিগুলোতে রিং রয়েছে, রিং রয়েছে, রিং করানো রয়েছে। আপনি নিতে চান নিতে পারবেন। প্রত্যেক পায়ে পাখিগুলোর পায়ে কিন্তু রিং রয়েছে। আপনার এগুলো হোম ব্রিডের বেবি, খুবই সুন্দর বেবিগুলো আসলে এত সুন্দর বলার বাইরে কিন্তু খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা পাখি দেখার মতন সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা বেবি স্বাস্থ্য বডিতে দেখেন আপনারা, প্রত্যেকটা বেবি, এগুলো লোকাল ব্রিডের পাখি, খুবই সুন্দর লোকাল ব্রিডের পাখি। প্রত্যেকটা বেবি লোকাল ব্রিডের পাখি, প্রত্যেকটা বেবি মানে এত অ্যাক্টিভ, এত সুন্দর। আর এই সাইজের পাখিগুলো কিন্তু আপনারা যদি চান যে সুন্দরভাবে মানে পোষ বানাতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু খুবই সুন্দর, কিন্তু একদম ফ্রেশ দেখার মতন কিন্তু, মানে প্রতিটা পাখি এত সুন্দর মানে দেখার মতন। আর এই পাখিগুলোর বেবিগুলোর প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। প্রতিটা পাখি কিন্তু ভাইব্রেশন করে, প্রত্যেকটা পাখি কিন্তু ভাইব্রেশন করে। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু খাবার জন্য পাগল, দেখছেন। সুস্থ পাখি কিনবেন, ভালো পাখি কিনবেন, অবশ্যই কিছু টাকা বেশি দিয়ে কিনবেন। আর পাখি যখন কিনবেন পাখির বডিগুলো দেখার চেষ্টা করবেন, পাখিগুলো গায়ে ময়লা আছে কিনা এগুলো দেখা করবেন। তাহলে মনে করেন যে এগুলো ইনপুটের পাখি, ইনপুটের পাখিগুলো একটু দুর্বল থাকে, সাইজে কিন্তু ছোট হয়। হ্যাঁ, সাইজে কিন্তু ছোট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা পাখিগুলো গ্রোথ ভালো পাবেন না। দেখেন প্রত্যেকটা টিয়া পাখি কিন্তু অসাধারণ সুন্দর। দেখেন তোমরা নিতে চান নিতে পারেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার এই টিয়া পাখির বেবিগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখেন ফাইন কিন্তু। দেখেন প্রত্যেকটা পাখি মনের মতন, মাত্র তিন হাজার টাকা পার পিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা পার পিস। প্রতিটা পাখি কিন্তু অত সুন্দর দেখার মতো কিন্তু একদম একদম মানে খুবই ফাইন কিন্তু প্রত্যেকটা পাখির ঠোঁট কিন্তু একদম গাঢ় লাল, দেখেন গাঢ় লাল, দিন যাবে আর লাল হবে, প্রত্যেকটা পাখির ঠোঁট কিন্তু লাল হবে, খুবই সুন্দর। এগুলো হলো টিয়া পাখি, ইন্ডিয়ান রিংনেক বলে যেটাকে, টিয়া পাখি বলে যেটাকে। এগুলো ছেলের পাখি গলার মালা আসবে আর মেয়েরা কিন্তু মালা আসবে না। আপনি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ, দেখেন অসাধারণ কিন্তু প্রতিটা পাখি কিন্তু দেখার মতো। সুন্দর এই হলো টিয়া পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই লাইক দেন, কমেন্ট করে জানান, শেয়ার করেন প্রিয় বন্ধুদের সঙ্গে।